25% বকেয়া ডিএ কীভাবে পাবেন জানিয়ে দিল নবান্ন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বাকি যে বকেয়া 25% ডিএ সেটা কীভাবে পাবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে দীর্ঘদিনের আইনি লড়াইয়ের সম্প্রতি সুপ্রিম কোর্টের রায় এক নতুন মোড় এনেছে। আদালতের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে আগামী 6 সপ্তাহের মধ্যে কর্মীদের বকেয়া 25% ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই রায় রাজ্যের সরকারি কর্মীদের মধ্যে আশার আলো জাগালেও কিভাবে এই বকেয়া টাকা পরিশোধ করা হবে তা নিয়ে জল্পনা ও উদ্বেগ ক্রমশ বাড়ছে। সরকারের তরফে এখনও কোনো স্পষ্ট বার্তা না আসায় কর্মীদের মনে অনিশ্চয়তা ঘনীভূত হচ্ছে। মহার্ঘ ভাতা নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ। সুপ্রিম কোর্টের রায়ে স্পষ্ট বলা হয়েছে যে রাজ্য সরকারকে 6 সপ্তাহের মধ্যে বকেয়া 25% ডিএ পরিশোধ করতে হবে। এই রায় রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মীদের জন্য একটি বড় জয় হিসাবে দেখা যাচ্ছে, যারা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলন করে আসছেন। তবে এই টাকা কিভাবে এবং কখন দেওয়া হবে তা নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেননি রাজ্য সরকার। এই অবস্থায় কর্মীদের মধ্যে উৎকণ্ঠা বাড়ছে। মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে এখনও পর্যন্ত স্পষ্ট কোনো মন্তব্য করেননি। উত্তরবঙ্গ সফরের পথে সাংবাদিকদের করা প্রশ্নে তিনি শুধু বলেছেন, আদালতের বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, আমরা আইন মেনে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। তার এই বক্তব্য কর্মীদের মধ্যে আরও উদ্বেগ বাড়িয়েছে। অনেকে মনে করছেন সরকার হয়তো আইনি জটিলতার আড়ালে বকেয়া ডিএ পরিশোধে টালবাহানা করতে পারে, আবার রিভিউ পিটিশন করে কাল বিলম্ব করতে পারে। সরকারি কর্মীদের আশঙ্কা। রাজ্য সরকারি কর্মীদের একটি বড় অংশের অভিযোগ, রাজ্য ডিএ প্রদানে ইচ্ছাকৃতভাবে বিলম্ব করছে। তাদের আশঙ্কা, রাজ্য সরকার আবারও আইনি পথের আশ্রয় নিয়ে এই রায় কার্যকর করতে দেরি করতে পারে। এরই মধ্যে ডিএ মামলার অন্যতম কর্মী সংগঠন Confederation of State Government Employees নবান্নে আইনি নোটিশ পাঠিয়েছে, যা সরকার গ্রহণ করেছে। এই নোটিশে ডিএ পরিশোধের বিষয়ে দ্রুত পদক্ষেপের দাবি জানানো হয়েছে। বকেয়া মহার্ঘ ভাতা কিভাবে পাবেন? সূত্রের খবর, রাজ্য সরকার বকেয়া ডিএ পরিশোধের জন্য একটি পরিকল্পনা তৈরি করেছে। জানা গেছে, এই টাকা কর্মীদের প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্টে জমা দেওয়ার প্রস্তাব রয়েছে। তবে এই পরিকল্পনা এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয়নি। সময়সীমা নিয়েও কোনো স্পষ্টতা নেই, যা কর্মীদের মধ্যে হতাশা বাড়াচ্ছে। অনেক কর্মী মনে করেছেন এই ধরনের পরিকল্পনা সরকারের আর্থিক সংকট মোকাবিলার কৌশল হতে পারে, যাতে তাৎক্ষণিকভাবে নগদ অর্থ প্রদানের চাপ কমানো যায়।
কর্মীদের দাবি এবং বর্তমান ডিএ। রাজ্য সরকার কর্মীরা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএর দাবি জানিয়ে আসছেন। বর্তমানে কেন্দ্রীয় সরকার কর্মীরা 55% ডিএ পাচ্ছেন, যেখানে রাজ্যের কর্মীরা জন্য এই হার মাত্র 18%। সম্প্রতি রাজ্যের বাজেট অধিবেশনে মমতা বন্দ্যোপাধ্যায় 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন, কিন্তু এটি কর্মীদের দাবির তুলনায় অনেক কম। এছাড়া কর্মীরা সপ্তম বেতন কমিশন গঠনের দাবি তুলেছেন, কারণ তারা এখনও ষষ্ঠ বেতন কমিশনের অধীনে বেতন ও ডিএ পাচ্ছেন। এদিকে কেন্দ্রীয় সরকার ও অন্যান্য রাজ্য সরকার সপ্তম বেতন কমিশন পেরিয়ে অষ্টম বেতন কমিশন গঠনের পরিকল্পনা করছে। একই সাথে আন্দোলন ও আইনি লড়াই। কেন্দ্রের সঙ্গে সমহারে ডিএর দাবিতে রাজ্যের কর্মীরা বহু বছর ধরে আন্দোলন এবং আইনি লড়াই চালিয়ে আসছেন। একাধিকবার আদালতে জয় পেলেও বকেয়া ডিএর টাকা এখনও হাতে পাননি। কর্মীদের একাংশের অভিযোগ, মাঝে মাঝে কিছু শতাংশ ডিএ ঘোষণা করে কর্মীদের ক্ষোভ প্রশমিত করার চেষ্টা করছেন। এই পরিস্থিতিতে কর্মীদের মধ্যে হতাশা ও আশঙ্কা ক্রমশ বাড়ছে। তারা প্রতিবাদ বিক্ষোভের পাশাপাশি আইনি পথে চাপ সৃষ্টি করতে চলেছেন। সবশেষে একটা কথাই বলার, সুপ্রিম কোর্টের রায় রাজ্যের সরকারি কর্মীদের জন্য একটি আশার আলো হলেও সরকারের নীরবতা ও স্পষ্ট পরিকল্পনার অভাব তাদের মধ্যে উদ্বেগ বাড়াচ্ছে। পিএফ অ্যাকাউন্টে ডিএ জমা দেওয়ার পরিকল্পনা কতটা কার্যকর হবে তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। কর্মীরা এখনও অপেক্ষায় রয়েছেন সরকারের পরবর্তী পদক্ষেপের জন্য। এই ব্যাপারে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।